নেইমারের অসহায় চেহারাটা দেখে আর কিছুই ভালো লাগেনি, মনটা খারাপ হয়ে গেল। পাশাপাশি ধরা পড়ল তিতের তুলনায় ডরিভালের এক বড় ব্যর্থতা। কি পরিমাণ ভেঙে পড়েছে নেইমার ছেলেটা। খেলা দেখে বারবার মাথায় হাত দিচ্ছিল, বারবার গাল চেপে বসেছিল, মুখটা ছোট হয়ে যাচ্ছিল বারবার। ইনজুরি তার জীবন থেকে কত সুন্দর মুহূর্ত নিয়ে গেছে। নেইমার থাকলে আজ হয়তো কোস্টারিকার সাথে এইভাবে ড্র করতে হতো না। এই নেইমার ব্রাজিলের হয়ে করেছেন সাতাত্তর গোল, আর এবার কোপা আমেরিকার পুরো স্কোয়াডে যারা যারা আছেন তারা সবাই মিলে গোল করেছেন চল্লিশটারও কম। তাহলে আপনারাই বলুন, কোথায় নেইমার আর কোথায় এরা? ব্রাজিলের আক্রমণ ভাগের তিন তারকা ভিনি, রদ্রিগো আর রাফিনহা মিলে ছিয়াত্তর ম্যাচে মাত্র পনেরোটা গোল করেছে, যা যে কোনো জাতীয় দলের আক্রমণ ভাগের জন্য অতি নগণ্য। আর ব্রাজিলের মতো শিরোপা প্রত্যাশী দলের জন্য অতি নগণ্য বললেও সেটা কম বলা হয়ে যাবে। ব্রাজিল টিমে যখন শেষ ভরসা রোনালদিনহো আর কাকার শেষ সময়, তখন প্লে মেকার অস্কার আর উইঙ্গার নেইমার আসে চূড়ান্ত হাইপ নিয়ে। তারা এসে একজন হয়ে যায় গোল মেশিন, আরেকজন হয়ে যায় অ্যাসিস্ট মেশিন। দু হাজার চোদ্দ এর পর নেইমারের ক্যারিয়ারে বড় ধাক্কা, আর তার কিছু বছর পর অস্কারের ভুল ডিসিশনে টিমের হাল ধরতে আসেন লিভারপুলের পোস্টার বয় কুতিনহো। নেইমারকে সাথে নিয়ে কুতিনহোর নতুন জুটি দু হাজার আঠারো বিশ্বকাপে দেখেছি। তবে যখন কুতিনহোর পালা শেষ হলো, তখন নেইমার মিডে এসে এক পায়ে গোলের কাজ তো আরেক পায়ে অ্যাসিস্টের কাজ করে যাচ্ছিল, কিন্তু ভাগ্য তার পক্ষে কখনোই ছিল না। তারপরেও ব্রাজিলকে সর্বোচ্চ গোলের রেকর্ড আর ইতিহাসের সবচেয়ে বেশি অ্যাসিস্ট করে ফেলেন একত্রিশ বছরেই। এখন তার জায়গায় সঠিক কাজটি কেউই করতে পারছে না, আর নেইমারও কখনো সঠিক মূল্য পায়নি। তার সিকি ভাগও এখন নেই ব্রাজিল দলে। মেইন সমস্যা আক্রমণ শূন্য ভাগে। ফুটবলের এই ছবিটি দেখলেই বুঝবেন। এখানে দেখুন, পেছন থেকে সবার রেটিং ভালো, মাঝখানেও বেশ, কিন্তু গন্ডগোল হয়ে গেছে গাছের মাথায় তথা আক্রমণ ভাগে। গোল মুখে নিয়ে অগোছালো হয়ে গেছে। এখানে মাদ্রিদের two star fourth mode rating দেখা যাচ্ছে খুবই লো। আজকের ম্যাচ ড্রয়ের জন্য তারা কতটা দায়ী? আমার দেখায় ভিনি ফ্লপ ছিল এবং লেট উইং থেকে কোনো থ্রেট আসেনি। ব্রাজিলের কি উচিত আরও ভিনিসিয়াসের ওপর ভরসা রাখা, নাকি এবার সময় মার্টিনেলির মতো কাউকে এই পজিশনে খেলিয়ে দেখার? অন্যদিকে ডরিভালের বেশ কিছু দুর্বলতা বেরিয়ে আসবে। ম্যাচ একাশি, জয় ষাট, ড্র পনেরো, পরাজয় ছয়। প্রতিপক্ষের জালে গোল দিয়েছে একশো চুয়াত্তর, গোল হজম করেছে ত্রিশ, জয়ের হার চুয়াত্তর দশমিক শূন্য সাত শতাংশ। তিতে ব্রাজিলকে প্রত্যাশা অনুযায়ী তেমন কিছুই দিতে পারেনি, কিন্তু তার আমলে অন্তত এতটুকু নিশ্চিত থাকা যেত যে ছোট দলগুলোর বিপক্ষে ব্রাজিল কখনো হারবে না আর বড় দলগুলোর সাথে চোখে চোখ রেখে লড়াই করবে। কিন্তু ডরিভালের সময় এই জিনিসটার খুব ঘাটতি দেখা যাচ্ছে।
ব্রাজিলিয়ান ফ্যানরা তিতের কোচিং ক্যারিয়ারকে কিভাবে দেখেন? মিস করেন তাকে? অবশ্য ডরিভাল আরেকটু সুযোগ ডিজার্ভ করেন, কারণ খেলেছেই তো মাত্র পাঁচ ছয় ম্যাচ। তবে ভেঙে পড়ার কিছুই নেই ব্রাজিল ফ্যানদের। দু হাজার একুশ সালে আর্জেন্টিনা চিলির সাথে প্রথম ম্যাচ ড্র করে পরে মারাকানায় কোপা আমেরিকা ট্রফি উঁচিয়ে ধরেছিল। দু বিশ্বকাপে সুইজারল্যান্ডের বিপক্ষে স্পেন প্রথম ম্যাচ হারার পরেও সেবার বিশ্বকাপ ট্রফি ঘরে তুলেছিল স্পেন। এবং সর্বশেষ দু বিশ্বকাপে সৌদি আরবের বিপক্ষে আর্জেন্টিনা প্রথম ম্যাচে হারার পরেও লুসাইল স্টেডিয়ামে ট্রফি উঁচিয়েছিল আলবিসেলেস্তে বাহিনী। তাই আশাহত না হয়ে বলুন, আপনি কি মনে করেন ব্রাজিল এই আসরে ঠিক কোথায় গিয়ে থামবে?